প্রথম ডেলিভারি ওয়াইড, একটি রান যুক্ত হলো দলের খাতায়। হাওয়ায় ভাসিয়েছেন অন সাইডে এবং ওভার বাউন্ডারি। আবারও অন সাইডে ঠেলে দিয়েছেন, ফিল্ডার আছেন ওখানে। শেষ পর্যন্ত চারটি রান। টুর্নামেন্ট তারা মাঠে গড়িয়েছেন এবং আজকে আমি লক্ষ্য করছি সবাই রোজা রেখে খেলছে। চোদ্দ বারে ম্যাচ ব্যাটে কানায় লেগেছে এবং that's out. প্রথম উইকেটের পতন, প্রথম উইকেটের পতন। তিনি আমন্ত্রিত কোটা খেলছেন, মানে বিদেশি কোটা। এবং পরের ball just wow, excellent hitting, ছক্কা, ওভার বাউন্ডারি। দলীয় রান পৌঁছে গেল চুয়ান্নতে, চুয়ান্নতে দলীয় রান পৌঁছে গেছে। সবাই খেলছে। মোহাম্মদ নূর আলম আমাদের সাথে রয়েছেন, অ্যাডমিন। পরের ball just wow, just timing, ball গেছে অনেক দূর, ছক্কা। ম্যাচ চলছে এবং অফ অঞ্চল দিয়ে সীমানার দিকে যাচ্ছে বল। শেষ পর্যন্ত কি ঘটে, মাঠের অবস্থা আউটসাইড ভালো না এবং শেষ পর্যন্ত চার। দলীয় রান একশোতে পৌঁছে গেছে।
ঠিক আছে ঠিক আছে, ব্যাটো বাজে মারছে ব্যাটসম্যান। হ্যাঁ, ভালো বল মারো।
পরের বারে এবং এবারে clean bowled, clean bowled, Jamil চলে গেলেন।
বল হচ্ছে
সবাই রোজা রেখে এখানে খেলতেছে ভাই, আয়োজক কমিটি নিশ্চিত করেছেন এবং তারা এই টুর্নামেন্ট এইভাবে আয়োজন করেছেন। এবং ফুলটস ডেলিভারি,
ভাই, স্লো স্লো মারার দরকার নাই, ওভারও
টেপ টেনিসের খেলা
স্লো মারার দরকার নাই, বল দিলাম মারার ভালো করতো।
এবং এরই সাথে সাথে একটা big hit, just punishment bowler straight এবং জাস্ট ওয়াও, ছক্কা।
নেভার মাইন্ড, বল চেঞ্জ করি, বল চেঞ্জ করি, ভালো বল।
ছষষ্ঠি আর ছয়ে বাহাত্তর। বেশ কয়েকটা মার দেখিয়েছেন তিনি এবং পরের বল ওয়াইড এবং হাওয়ায় বাসিয়েছেন, জাস্ট ওয়াও, জাস্ট wow, ছক্কা।
ভাই চেক, ভাই চেক, চেক। ও তিন বল
হাফ সেঞ্চুরি করেছে। পরের বল ফিল্ডার আছেন, বল কি মাঠে থাকবে না, শেষ পর্যন্ত মাঠের বাইরে। একশত পঁচাশি। শেষ ওভারটা দারুণভাবে তারা যে আসো না একটু কথা বলি, আসো পরে আরো দ্বিতীয় ইনিংস এখনো বাকি আছে। হোয়াইট বল,
সমস্যা না, সমস্যা না, দুই বল দৌড়।
ঠিক আছে, ভালো ball, good ball.
Straight, just wow, punishment, ছক্কা। S K twenty four Facebook page এবং ইউটিউবে ভয়েস অফ জিয়া। তবে তাদেরকে টপকাতে হবে একশত তিরানব্বই রান এবং জাস্ট ওয়াও, ছক্কা, বাউন্স বলে। তার নাম কি? কি নাম? কিবরিয়া। কিবরিয়া ছক্কা হাঁকিয়েছেন। ও এক্সিলেন্ট সিক্স, কাভার অঞ্চল দিয়ে হেলিকপ্টার মুভমেন্ট, দুর্দান্ত বল। চতুর্থ উইকেটের পতন, পরিষ্কার বোল্ড। ও দুর্দান্ত ক্যাচ, দুর্দান্ত ক্যাচ, অসাধারণ, দারুণ এনজয়েবল। এক বলে পাঁচ। ও ডট বল, আজকে আমরা লাইভ সম্প্রচার করছি Facebook page S K twenty four এবং YouTube channel voice of Zia. আরেকটা আছে আক্তারের পক্ষ থেকে ফটোগ্রাফার, এগুলাতে মানে সাথে সাথেই। ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে, আল্লাহ হাফেজ।